আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে কিন্তু Neymar জুনিয়রকে নিয়ে বিগ একটা আপডেট রয়েছে। Neymar জুনিয়রকে নিয়ে এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ রয়েছে। তো ব্রেকিং নিউজটা কি? ব্রেকিং নিউজটা হচ্ছে Neymar জুনিয়র তার ক্লাবের সতীর্থদের সঙ্গে অনুশীলনে ফিরেছেন। এমন ধরনের একটা ভিডিও ফেসবুক পেজ আল হিলালের ফেসবুক পেজের রিলস থেকে কিন্তু আপলোড করা হয়েছে। তো এই ভিডিওটা দেখার পরে কিন্তু Neymar জুনিয়রের ফ্যান ফলোয়ার যারা আছে, নেইমারের ভক্ত সমর্থক যারা আছে, তারা কিন্তু বেশ খুশি, কারণ দীর্ঘ অনেক দিন পরে Neymar জুনিয়রকে তার সতীর্থদের সঙ্গে অনুশীলন করতে দেখা গেছে। সো এই ভিডিওটা থেকে আমরা অন্তত এতটুকু বুঝতে পেরেছি যে Neymar জুনিয়র মাঠের ফুটবলে অর্থাৎ ম্যাচ খেলার জন্য মোটামুটি ফিট। Neymar জুনিয়রের মাঠের খেলায় ফিরতে তেমন একটা আর সময় লাগবে বলে আমার কাছে মনে হচ্ছে না, এমন ধরনের ভিডিওটা দেখার পরে। এখন কথা হচ্ছে Neymar জুনিয়রের এই ভিডিওটার পরে আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেছেন, তাহলে কি Neymar জুনিয়র সামনের ম্যাচটা খেলতে পারবে অথবা Neymar জুনিয়র আগামী এক সপ্তাহের মধ্যে মাঠে নামতে পারবে কিনা, এমন ধরনের কমেন্টস কিন্তু আপনারা করতেছেন। মানে এটার ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে Neymar জুনিয়র এই মাত্র তার ক্লাব আল হিলালের সতীর্থদের সঙ্গে অনুশীলনে ফিরেছেন। এখন অনুশীলনটা কেমন ছিল আমরা যদি সেটার বিষয়ে একটু ব্যাখ্যা করি তাহলে কিন্তু দেখতে পারবো যে এখানে শুধু ফ্রি কিক নেওয়ার অনুশীলন করতেছিলেন, এখানে যে দলগতভাবে অনুশীলন করতেছে এটা কিন্তু নয়। যেমন সচরাচর যখন একটা ম্যাচ হয়, ওই ম্যাচের আগে কিন্তু যেই প্লেয়ারগুলোকে নিয়ে অনুশীলন করা হয় ওই অনুশীলনের মধ্যে কিন্তু দুটা টিমে ভাগ করে দেওয়া হয়। টোটাল তেইশ থেকে চব্বিশ জন প্লেয়ার যতজনই থাকুক না কেন তাদেরকে কিন্তু দুটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়। ওই দুটা গ্রুপে ভাগ করে দেওয়ার পরে কিন্তু দুজনের মধ্যে, দুটা টিমের মধ্যে কিন্তু ম্যাচ হয়। ম্যাচ হওয়ার পরে যে প্লেয়ারগুলো তাদের শারীরিক ফিটনেস, তাদের ম্যাচ খেলার ফিটনেস, তাদের মানে মূলত হচ্ছে ম্যাচ ফিটনেস যাদের ভালো তারাই কিন্তু মোটামুটি এরপরের ম্যাচটা খেলে। এখন আমরা যদি Neymar জুনিয়রের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো এখনো পর্যন্ত সে কিন্তু তার ক্লাবের সতীর্থদের সঙ্গে মেইন অনুশীলনে ফিরেনি। যে অনুশীলনটা আপনারা দেখেছেন ওটা হচ্ছে একটা ফ্রি কিকের অনুশীলন, বাট ফ্রি কিকের অনুশীলন হলেও তার যে ফিটনেস দেখলাম, তার দৌড়ের যে স্পিড দেখলাম, ফ্রি কিকটা নেওয়ার পরে গোল করার পরে তার যেই অনুভূতিটা দেখলাম, এর থেকে বোঝা যাচ্ছে যে Neymar জুনিয়র মোটামুটি এখন ফিট। তিনি হয়তোবা আগামী অল্প কয়েকদিনের মধ্যে তার দলের সঙ্গে মেইন স্কোয়াডের সঙ্গে হয়তোবা অনুশীলন করবেন। সো এমনটা যদি হয় তাহলে হয়তোবা আগামী এক সপ্তাহ দুই সপ্তাহ পরে কিন্তু Neymar জুনিয়র মাঠে নামতেছে। যদিও আল হিলালের হয়ে সৌদির প্রো লিগে হয়তোবা খেলতে পারবে না, বাট এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারবেন। এখন তার বর্তমানে যে শারীরিক পরিস্থিতি দেখলাম মোটামুটি ফিট আমার কাছে মনে হচ্ছে। তো এখন কথা হচ্ছে তিনি যদি তার দলের সঙ্গে মেইন স্কোয়াডের সাথে অনুশীলন করে তাহলে কি তিনি ম্যাচ খেলতে পারবেন? এই ব্যাপারে কিন্তু আপনাদের আরো কয়েকটা উদাহরণ দেই। দেখুন, এইখান থেকে বেশ কয়েক মাস আগে ব্রাজিলের সেন্টার ব্যাক এডার মিলিতাও কিন্তু একটা ইনজুরি পিক করেছিলেন, সেম নেইমারের মতো এসিএল ইনজুরি পিক করেছিলেন। সো তিনি যখন ইনজুরি থেকে ব্যাক করলেন, তারপরে কিন্তু প্রথমে তিনি একা অনুশীলন করেছিলেন, তারপর দলের সঙ্গে অনুশীলন করেছিলেন। দলের সঙ্গে মেইন স্কোয়াডে অনুশীলন করার পরেও কিন্তু তিনি পনেরো থেকে বিশ দিন পরে ম্যাচ খেলতে নেমেছেন। সো ওই হিসেব যদি করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে সম্ভবত এখনো Neymar জুনিয়র আরো দশ পনেরো দিনের আগে মাঠে নামতে পারবে না ম্যাচের খেলায়, মানে মাঠের ফুটবলে ম্যাচ খেলার জন্য ফিরতে পারবে না যদি এডার মিলিতাওয়ের মতো হিসেব করি। এখন যদি এর থেকে যদি ব্যাটার Neymar জুনিয়র হয় তাহলে অবশ্যই তিনি আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো বা ম্যাচ খেলতে পারবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন। সো এই ভিডিওটা করার একটাই রিজন, সেটা হচ্ছে আপনারা জানতে চেয়েছিলেন নেইমারের বর্তমানের যে ভিডিওটা আপনারা দেখেছেন, দেখার পরে Neymar জুনিয়রের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন, Neymar জুনিয়র কি এখন সামনের ম্যাচটা খেলতে পারবে কিনা এই জিনিসটা জানতে চেয়েছিলেন বিধায় কিন্তু আজকের এই ভিডিওটা করা। তো আজকের ভিডিওটা থেকে আশা করি আপনারা এটা অন্তত বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়র মোটামুটি ফিট হলেও এখনো তাকে কিছু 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 কাজ করতে হবে, যেমন মেইন স্কোয়াডের সাথে অনুশীলন করতে হবে, ওইখানে কিন্তু ম্যাচ ফিটনেসের পরীক্ষা দিতে হবে, তারপরে কিন্তু তিনি ম্যাচ খেলতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। ওকে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।